হাই বন্ধুরা, আজ তো আমরা এর আগে খুবই একটা গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে আলোচনা করেছিলাম। তো আপনাদের কথা দিয়েছিলাম যে মহাভারতের জীবনের মহান শিক্ষা যে আমরা সিরিজ চালু করেছি, তার উপর ভিত্তি করে প্রতিনিয়ত আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র তুলে ধরি। তার উপর ভিত্তি করে আজকের যে আলোচনাটি হবে, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা হবে যে অহংকার পতনের মূল। ঠিক আছে, প্রতিটা মানুষ এই বাস্তব সমাজে যে প্রতিটা মানুষের প্রতি যে একটা অভিমান, যে অহংকার, ঠিক আছে, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, যে কোনো কারণেই হোক না কেন, তার উপর ভিত্তি করে আমরা জীবনের মহান শিক্ষা যে মহাভারত থেকে আমরা কি শিক্ষা পাই, তারই একটা গুরুত্বপূর্ণ চরিত্র আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করবো, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। আর যারা পুরাতন আছে তারা নিচে কমেন্ট করুন ভিডিওগুলো আপনার কেমন লাগলো। আর যারা বেঙ্গলি মহাভারত বুক ক্রয় করতে চান তারা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা চেক করে দেখে ক্রয় করতে পারেন। চলুন তাহলে আজকে আমরা ভিডিওটি শুরু করছি। দেখুন, অহংকার সব শেষ করে দেয়, অহংকারে সব শেষ করে দেয়, ভালো কোনো গুণ আর সে ধরে রাখতে পারে না। অহংকারের একটি মানে যে খুবই গুরুত্বপূর্ণ একটা যে এ আছে, যেটা হলো ভালো কোনো গুণ সে ধরে রাখতে পারে না, যে ব্যক্তির মধ্যে অহংকার জন্ম নেয়। তো ভালো উপদেশ গ্রহণ করতে পারে না, ঠিক আছে, নিজেকে বড় বা সকলকে ছোট মনে করে, নিজেকে বড় বা সকলকে ছোট মনে করে, এরকমই চরিত্র হলো একটা ঋষি, যেটা হলো ঋষি দুর্বাসা মুনি। অলৌকিক ক্ষমতা নিদিত, প্রচণ্ড ক্রোধযুক্ত, রাগী ও ভয়ঙ্কর অভিশাপ প্রদান করতেন তিনি। ভয়ঙ্কর অভিশাপ প্রদান করতেন ঋষি দুর্বাসা মুনি, ঠিক আছে। প্রচণ্ড রেগে যেতেন, যে দেবতারাও খুব মানে ভয় পেতেন উনাকে। তার সাধনার খুব তেজ ছিল, তাই অভিশাপের ফলে যেত, মানে অক্ষরে অক্ষরে অভিশাপ ফলে যেত। তার উপর ভিত্তি করে দেখুন একটা গল্প আছে, যে একটা ঘটনা আপনাদের কাছে তুলে ধরবো, যে পুরাকালে অম্বরীশ নামে এক রাজা ছিলেন, তিনি ভগবান বিষ্ণুর এক ঘনিষ্ঠ ভক্ত ছিলেন, ঠিক আছে। তো তার তপস্যা সন্তুষ্ট হয়ে বর দেন যে ভগবান বিষ্ণু চক্র নিয়ন্ত্রণ দায়িত্ব দেন তিনি মানে অম্বরীশকে। তো অম্বরীশ যজ্ঞের আয়োজন করে একদিন, তো করেছিলেন এবং সমস্ত মুনি ঋষিদের আমন্ত্রণ জানায়। তো তার মধ্যে ঋষি দুর্বাসাও উপস্থিত ছিলেন। এর প্রথম মানে যজ্ঞের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তিনি উপবাস ছিলেন, মানে অম্বরীশ রাজা উপবাস ছিলেন। তো শেষে রাজা উপবাস ভঙ্গ করবেন, তখন ঋষি দুর্বাসা অপেক্ষা করতে বলে নদীতে স্নান করতে যান। তো অপেক্ষার পর মানে মানে অনেকক্ষণের পর কি বলবো, অপেক্ষা করতে করতে তিনি খুব মানে খিদে, তো মানে দুর্বাসা মুনির অপেক্ষা করতে করতে তিনি খিদেতে কাতর হয়ে পড়েন। তিনি অন্য আদার্স যেসব মানে মুনি ঋষিরা ছিল তাদের অনুমতি নিয়ে শুধুমাত্র জল পান করেন, ঠিক আছে। তো সেই সঙ্গে উপস্থিত হন দুর্বাসা। কথা না শুনে উপোস ভঙ্গ করেছে, রেগে যায়, প্রচণ্ড রেগে যায়। সেই প্রচণ্ড রেগে গিয়েছিলেন, সেই রাগ থেকে জন্ম নেয়, ঠিক আছে, রক্ষ পিশাচ নামে এক রাক্ষস, ঠিক আছে। এরপর তেড়ে আসে রাজার দিকে। তখন শ্রীহরিকে স্মরণ করে সুদর্শন চক্রকে আহ্বান করেন তিনি রাজা নিজের আত্মরক্ষার জন্য। তো এক নিমেষে সেই রাক্ষসকে তখন চক্র আসে, উপস্থিত হন, তখন এক নিমেষে রাক্ষসকে মেরে ফেলে। তো ধাবিত হতে লাগে দুর্বাসার দিকে, যেহেতু দুর্বাসার রাগ থেকে জন্ম নিয়েছিল তার সেই জন্য ঋষি দুর্বাসার দিকে ধাবিত হতে থাকে। চক্র তার কাছে মানে তার তাড়া করে পিছনে পিছনে, তো হত্যা করতে যান। সকল দেবতার কাছে অনুরোধ করে, কিন্তু তারা জানিয়ে দেন চক্রকে থামাতে পারবে না, ঠিক আছে, থামাতে পারবে না জানান। নারায়ণ তাকে পরামর্শ দেন রাজা অম্বরীশের কাছে ক্ষমা প্রার্থনা করতে। নারায়ণের কাছে তখন যায়, তখন অম্বরীশের কাছে প্রার্থনা করতে বলা। তো ক্রোধ নিয়ন্ত্রণ রাখবে কথা দেয়, তিনি কথা দেন ক্রোধ নিয়ন্ত্রণ রাখবেন। রাজা অম্বরীশের কাছে ক্ষমা প্রার্থনা করেন যে পানে পাইলেন, সেই মুহূর্তে পানে পাইলেন, ঠিক আছে। পূর্ব ঋষির অভিশাপে দুর্বাসা কারো এবং করর কোনো খর্ব দুই খর্ব হয়, ঠিক আছে, খর্ব হয়। মানুষ সামাজিক জীব, সবাইকে নিয়ে মিলেমিশে করতে মানে মিলেমিশে কাজ করতে হয়, ঠিক আছে। তো পারস্পরিক সহযোগিতা ছাড়া সমাজে থাকা যায় না। তখন মানুষের মূলত নেমে আসে ব্যর্থতা ও পরাজয়, ঠিক আছে। তো এর মূল থাকে অহংকার, ঠিক আছে। বাহ্যিক আচরণ মধ্যে দিয়ে দেখা যায়, বাহ্যিক আচরণ মধ্যে দিয়ে মানে এর মূলে থাকে অহংকার, বাহ্যিক আচরণ মধ্যে দিয়ে দেখা যায়, কথাবার্তা, আচরণ, অন্য কারোর ব্যবহার প্রকাশ পায়। অহংকারের পরিণতি লাঞ্ছনা ছাড়া আর কিছুই না। জ্ঞান ও বোধ শক্তি হ্রাস পাবে অহংকারের পরিমাণ অনুসারে, অহংকারের পরিমাণ অনুসারে জ্ঞান ও বোধ শক্তি হ্রাস পাবে। অপরের তুচ্ছ মনে করে, নিজেকে ক্ষমতাবান ও ঐশ্বর্যশালী মনে করে, তার পতন অনিবার্য, তার পতন অনিবার্য। তাই মানুষ তত সৃষ্টির সেবাজীব, মানুষ হলো সৃষ্টির সেবাজীব। দেশ ও দেশের কল্যাণ, দেশের বিদেশের কল্যাণে নিজের উৎসর্গ করতে হবে, ঠিক আছে, নিজের উৎসর্গ করতে হবে। তাই অহংকার ত্যাগ করা চেষ্টা করতে হবে, চিন্তা ভাবনার পরিবর্তন করতে হবে। এটাই হলো প্রকৃত মানুষ হতে হবে, একটা প্রকৃত মানুষ হতে হবে। এটা সহজ নয়, খুব কঠিন, তবুও আমাদের চেষ্টা করা দরকার, ঠিক আছে। এই সাধারণভাবে আপনাদের কাছে যে অহংকার পতনের মূল খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।